রাজ্যপালের ভূমিকা হল কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সেতু বন্ধন করা। মান্দায় ত্রিপুরা সরকারের নাগরিক সম্বর্ধনা গ্রহণ করে একথা বলেন তেলেঙ্গানার রাজ্যপাল যিষ্ণু দেববর্মা। তিনি জানান, তেলেঙ্গানায় এই সাংবিধানিক পদ থেকে যে সমস্ত অভিজ্ঞতা গ্রহণ করবেন তা ত্রিপুরা শেয়ার করবেন। স্বাধীনতার পঁচাত্তর বছর পর ত্রিপুরা থেকে রাজ্যপাল নিযুক্ত করায় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে ধন্যবাদও জানান তিনি।
এই রাজ্যের সকল নাগরিকের।
করবার জন্যে সত্যি এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা সকলেই।
সুতরাং আজকে একটা আমাদের গর্বের দিন, শুধু আমি নয়, আমি যে তেলেঙ্গানায় গিয়েছি জিষ্ণু দেববর্মা হিসাবে যাইনি, ত্রিপুরার হিসাবে গিয়েছি। তাই আমার ওথ টেকিং এর দিনে আমি সেখানকার মুখ্যমন্ত্রীকে রিসা পরিয়ে দিয়েছি, বলে আমিও রিসা পরবো, আপনিও রিসা পরবেন, দুজনে রিসা পরে আমরা কাজ করবো। সুতরাং আমি ত্রিপুরার প্রতিনিধি হয়ে তেলেঙ্গানায় গিয়েছি, কাজ করব সেখানে, আর অভিজ্ঞতা নিয়ে আসবো এখানে, এখানের অভিজ্ঞতা ওখানে নিয়ে যাব। সুতরাং গভর্নরের যে ভূমিকা সেটা হলো একটা সেতু, কেন্দ্র ও রাজ্যের মধ্যে সেতু, এবং নিজের হোম স্টেট যেখানে পোস্টিং হয়েছে ওনার, সেটারও একটা সেতু হবে। আত্মনির্ভরতা শুরু হয় আত্মবিশ্বাস, আত্মসম্মান দিয়ে, এবং উন্নতির কোনো বিকল্প নেই, সময়ের সঙ্গে সঙ্গে যেতে হয় উন্নতির পথে। So I am not only the governor of Telangana, I am also the ambassador of Tripura Telangana. এবং বিশেষ করে আমাদের জনজাতি ভাই বোনদের জন্য আমি বলছি, এই প্রথমবার একটা জনজাতি সম্প্রদায়ের লোককে মোদিজি এবং দ্রৌপদী মুর্মুজি সম্মান দিয়েছে।